হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো আজকে আমি সবজি কাটতে বসে গেছি। সবজি জানোই তোমরা যে আমার শাশুড়ি মাই সব কেটে দেন। এই উঁচু জায়গা দেখেছো আমি কত উঁচুতে বসে আছি, এই উঁচু জায়গাতেই মা বসে বসে কাটে, কারণ মায়ের পায়ে যেহেতু ব্যথা, মা সেই জন্য নিচে বসতে পারে না পা ভাঁজ করে, সেই জন্য মা এই ওপরেই কেটে দেয় আমার সবজিগুলো। তা আজকে স্কুলে ছেলেকে দিতে যাইনি, কারণ তোমরা ভাববে যে বাবা তাই শাশুড়ি মা কাটে, তা আজকে কেন মা কাটছে না, কারণ কালকে মায়ের চোখের অপারেশন হয়েছে, তা সেই জন্য বারণ আছে করা, তা সেই জন্যই আমি করছি। আজকে করবো না, কালকে একটু বেশি করে রান্না বান্না করাই আছে, কারণ আজকে আবার তার মধ্যে পড়ে গেছে একাদশী, মায়ের আজকে একাদশী আছে, তা সেই জন্য একটু রুটি বানাবো, একটু তরকারি বানাবো, দেখি একটু কি করি এখন। এখন আমি এই যা ছেলে সবজিটা একটু করে রাখছি, কারণ ছেলে স্কুলে গেছে, ওর বাবা দিয়ে এসছে, আজকে বাবাই নিয়ে আসবে ওর, কারণ আমার বেরোবার উপায় নেই আজকে। আর আমি খুব তাড়াতাড়ি করে কাজ করতে পারি না জানো তো, একটুখানি সময় লাগে আমার, তা সেই জন্যই দেখো আমি ভাবলাম যে এই ফাঁকে তোমাদেরকে একটু মর্নিংটা উইশ করে দিই, কারণ সকালে শুভেচ্ছা তোমাদেরকে জানানো হয়নি, সবসময় জানিয়ে উঠতেও পারি না, এত মানে কি বলবো ব্যস্তও থাকি কাজের মধ্যে। তা বলো সবাই, দেখো ঠান্ডা প্রায় চলে গেছে বলবো না, মাঝে মাঝে ঠান্ডাটা আবার এসে উঁকি ঝুঁকি মারছে, তাই না? কারণ কালকে থেকে মোটামুটি ভালোই ঠান্ডা। আমি তো সকালবেলায় আমি উঠলাম, উঠে দেখলাম ভালোই ঠান্ডা। মা বলছে গায়ে গরম জামা দাও, কারণ আমার হয় কি জানো তো, সকালবেলা ঠান্ডাটা আমার ভীষণ লেগে যায়। দেখতেই পাচ্ছ কাশিও আবার একটু হয়ে গেছে আবার। আর ছেলের তো সেই সর্দি কাশি লেগেই থাকছে, কমছে না। কালকেও আবার ডাক্তার দেখালাম ছেলেকেও আবার। তা চলো আজকে তোমাদের সাথে দেখো এই ফাঁকতালে একটুখানি, কারণ তোমাদের সঙ্গে আর তো লাইভটার মধ্যে আসতেই পারছি না গো, লাইভ করতেই পারছি না, এতটুকু সময় করতে পারছি না। যাকে আমি ভিডিওগুলো দিচ্ছি তাও যখন সময় পাচ্ছি কতগুলো ভিডিও বানিয়ে রাখছি, তা সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা একটু ভিডিওগুলো দেখো, দেখে কেমন লাগছে একটুখানি কমেন্ট করো কেমন। আর সবসময় তোমরা ভালোবাসা দিচ্ছ, তোমাদের থেকে আরও আমার প্রত্যাশা বেড়ে যায়, তোমরা আরও আরও অনেক অনেক ভালোবাসা আমাকে দাও, ঠিক আছে? চলো আবার দেখি পরবর্তী সময় আর ভিডিও বানাতে পারি কি না। এই দেখো, এই দেখো মিষ্টি আলু আজকে দেবো রাঙা আলু ছেলেদেরকে। ভিডিও আমি এর ফাঁকতালে দেখবো বানাতে পারি কি না রান্না করতে গিয়ে, তখন তোমাদের সাথে শেয়ার করবো। চলো আজকে সবার দিনটা খুব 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 ভালো কাটুক, আর এই কামনাই করি। আজকে আবার শনিবার, ছেলে আবার তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে যাবে একটু, মানে খুব তাড়াতাড়ি হয় না, একটু আগে হয়ে যাবে।
তাড়াহুড়ো করছি, কারণ ও এসে গেলে কি হয় বলো তো, ও এসে গেলে করা যায় না কাজকর্ম, মানে ওর পিছনে দৌড়াতে হয়, এত দুষ্টু করে না, মানে ওর দুষ্টুমি সারাক্ষণ হাতে পায়ে দুষ্টুমি চলছে, বুঝেছো, ওর পিছনে দৌড়াতে হয়। তার মধ্যে এখন আবার ওর ঠাম্মন মানে ওর ঠাকুমা, সেও তো এখন কিছু পাচ্ছে না, মা খুব দুঃখ করছে, মানে পারলে সে কাজ করে, কিন্তু আমার বর বলে রেখেছে যে তুমি করবে না, কারণ সত্যি এই সময় তো করা উচিত না, কিন্তু মা না বসে থাকতে পারে না, মা সবসময় কাজের মধ্যে থাকতে ভালোবাসে। তা চলো টাটা, আর আমি বাড়াবো না ভিডিওটা, কারণ আমার তো সবজি কাটতে অনেকটাই সময় লাগবে, কারণ আমি খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে পারি না। তো চলো টাটা, বাই বাই। যেমন আমার খুব ভালোবাসা তোমরা দিচ্ছ, একটু ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা টানে। আর আমি ভিডিও করতে খুব ভালোবাসি, অনেকে হয়তো বা জানি না, কারণ ভিডিও করার ব্যাপার নিয়ে অনেকেই ভালো চোখে অনেকেই দেখে না, কিন্তু ঠিক আছে চলো, আমার পরিবার আমাকে তো সাপোর্ট করছে, তাহলে আর কোনো অসুবিধা নেই। চলো টাটা, বাই বাই। আর ভিডিওটা বাড়াবো না, অনেকটাই লেন্দি হয়ে গেছে। আশা করছি ভিডিওটা তোমরা পুরোটা দেখবে শুরু থেকে শেষ পর্যন্ত, দেখে একটু কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা ভিডিওটা দেখেছো। আর এ ধরনের ভিডিও সাধারণত তোমাদের সঙ্গে যেহেতু লাইভে আমি আসতে পারি না, সেই জন্যই ভিডিওটা আমার করা। তা চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নতুন ভিডিও নিয়ে, বা পরবর্তী সময় দেখি আমি করতে পারি কিনা ভিডিও। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।